আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন মোমো। সেই জন্য প্রথমে আমরা আটাটা চেলে নেব। 200 গ্রাম আটা নিয়ে নিয়েছি, চেলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এতে চিনি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে আটাটাকে মিশিয়ে নেব। আটাটা সানা হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমরা মোমোর পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমরা গাজর নিয়েছি। গাজরটাকে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে আমরা গাজরগুলো কেটে নেব। আমার গাজরটা কাটা হয়ে গেছে। এবার আমরা কেটে নেব ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পেঁয়াজ আর মরিচটা বানানোর জন্য এখানে আমরা 200 গ্রাম মাংস মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি লবণ।
সয়া সস দিয়ে দিচ্ছি। এবার এখানে আমরা টমেটো সস দিয়ে দিচ্ছি। ওকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এটা আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমরা অল্প তেল দিয়ে ভেজে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হওয়া অবধি আমরা এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এটা নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাঁজ ভাঁজ করে দমিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে এটা। আপনারাও এটা এইভাবে বানিয়ে নেবেন। এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব।
এবার আমি আপনাদেরকে একটু অন্যরকমভাবে দেখাচ্ছি, যেটা সুবিধা বলে মনে হবে আপনাদের, সেটা আপনারা বানাতে পারবেন। দেখুন এটা কত সুন্দরভাবে হয়েছে। আপনারা এটা এরকমভাবে বানাতে পারেন, দুই রকমভাবে বানাতে পারবেন। আপনারা এইভাবে বানাতে পারবেন। এখানে আমরা তিন রকমভাবে দেখাচ্ছি। দেখুন আমরা একইভাবে সবগুলো করে নিয়েছি। এবার এগুলোকে ভাপে দিয়ে দেবো। সেজন্য একটা হাঁড়িতে আমরা জল গরম করে নেব, মাখিয়ে নেব। মোমোগুলো এক একে পাত্রে বসিয়ে নেব। এগুলো আমরা বসিয়ে নিয়েছি। এবারে পাত্রটা হাঁড়িতে বসিয়ে নেব। এবার এটা আমরা কাচের ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দেবো। কাচের ঢাকনিতে একটা ছিদ্র আছে, ছিদ্রটা আমরা বুঝিয়ে দিলাম। এইটাকে 10 মিনিট ভাপ দিয়ে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। আমাদের 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিচ্ছি। নামিয়ে নেবো এবার। দেখুন মোমোটা নামিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, খেতে দারুণ হয়েছে। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।